সালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে দেখাবো হচ্ছে কীভাবে জিটি থ্রি প্রো এই ঘড়িটা আপনি মোবাইলের সাথে কানেক্ট করবেন। সবার আগে আপনাকে প্লে স্টোর অথবা অ্যাপ স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে জিটি ফিট প্রো। আমি আবারও বলছি, জিটি ফিট প্রো এই অ্যাপটা, এই যে দেখেন, এটা ডাউনলোড করার পরে এটা ইগনোর করে দিবেন। ইগনোর করার পরে সবগুলো নেক্সট দিয়ে দিবেন। এরপরে হচ্ছে মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল, এগুলো সিলেক্ট করে ওয়েট, হাইট। এরপর অ্যাড ডিভাইসে গিয়ে এরপর হচ্ছে আপনি ডিভাইসটা আপনি কানেক্ট করে ফেলবেন। এখানে দেখেন খুবই সুন্দর সিস্টেম, এগুলো অ্যালাউ দিয়ে দিবেন। সবগুলো অ্যালাউ দিলে তারপর নোটিফিকেশানগুলো আপনি লাইভ পাবেন মোবাইলে। এই যে দেখেন এখানে হচ্ছে কল রিমাইন্ডার এটা আছে, এটা এগুলোকে অ্যালাউ করে দিবেন। এরপর আছে হচ্ছে পারমিশন, পারমিশনগুলো অ্যালাউ করে দিলে তাহলে অ্যাপগুলো হচ্ছে আপনার ইজিতে কানেক্ট হয়ে যাবে এবং অ্যাপের নোটিফিকেশানগুলো হচ্ছে খুব সহজে পেয়ে যাবেন। এরপর দেখেন এখান থেকে কল করলে হচ্ছে এখন কল চলে যাবে। একটা নাম্বার ডায়াল করে দেখালাম যে কল চলে গেছে। এরপরে হচ্ছে এরপরে হচ্ছে সবাই অনেক আস্ক করেন হচ্ছে ফটো কীভাবে সেট করবেন। ফটো সেট করার জন্য ওই অপশনটাও আছে এখানে। এটা হচ্ছে আপনার ঘড়ির মোবাইলে যে অ্যাপটা আছে, অ্যাপটা খুলে আপনি হচ্ছে কাস্টম ডায়াল দেখবেন। এই যে ওয়াচ ফেসে দেখলে এরপর হচ্ছে কাস্টম ডায়াল, কাস্টম ডায়ালে আপনি সিলেক্ট করলে আপনার মোবাইলের ফটো পারমিশন চাইবে, তখন মোবাইল থেকে পছন্দ মতো আপনি একটা ছবি আপনি সেট করে দিতে পারবেন। চাইলে এটাকে অনেকভাবে পরিবর্তন করা যায়, টাইমটাও আগে পিছে করে আপনার সেট করতে পারবেন, কালার দিতে পারবেন, কোনো টেনশন নেই এটার জন্য। এবং খুব সুন্দর একটা ইন্টারফেসের ওয়াচ। এই যে দেখেন আমি কাস্টমারের একটা ফটো সেট করে দিচ্ছি, ফটোটাকে এভাবে ক্রপ করে আপনি সেট করে দিবেন, এরপরে খুব ইজিতে হয়ে যাবে এটা। এছাড়া আরও কোনো তথ্যের জন্য আপনারা দয়া করে আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই আমার প্রোফাইলে দেওয়া আছে। এই যে দেখেন খুবই ইজি, ফটোটা আপনার একটু পরে ঘড়িতে ঘড়িতে চলে আসবে, ঘড়ির ফেসে ফটোটা অটোমেটিক সেট করে নিতে পারবেন।